একে অপরকে নিজের দিকে আকর্ষণ করছে, প্রত্যেকটা বস্তু একে অপরকে নিজের দিকে আকর্ষণ করছে, প্রত্যেকটা বস্তু নিজেকে একে অপরকে আকর্ষণ করছে। এই আকর্ষণ বস্তু হ্রাস, আকর্ষণ বস্তু হ্রাস। তুত।
কি ব্যাপার রাফি, এত চিন্তিত দেখাচ্ছে কেন?
স্যার Physics তো পড়ি, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না, আমার এমন কেন হয় স্যার?
ওয়েট। আচ্ছা রাফি, তোমার কি কখনো প্রশ্ন এসেছে যে পৃথিবী ঘুরছে এরপরেও কেন আমরা ছিটকে পড়ে যাই না? বা পৃথিবীর মধ্য দিয়ে যদি একটা সুড়ঙ্গ কাটি তাহলে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আমরা পৌঁছাতে পারবো কিনা?
না স্যার, এভাবে কখনো তো আমি চিন্তা করে দেখিনি।
এটা নিউটনের মধ্যাকর্ষণ সূত্র। পৃথিবী আমাদেরকে নিজের দিকে আকর্ষণ করে ঠিক যেমনভাবে আকর্ষণ করছিল এই ফুলটিকে, এজন্য পৃথিবীর ঘূর্ণন সত্ত্বেও আমরা ছিটকে চলে যাই না। কিন্তু কোনো কারণে যদি পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে যায় তাহলে আমরা সবাই গতি জড়তার জন্য প্রায় ষোলোশো সত্তর কিলোমিটার পার আওয়ার বেগে ছিটকে চলে যাব। এর ফলে সমুদ্রের পানি পরিণত হবে বিশাল সুনামিতে আর বাতাস পরিণত হবে বিশাল ঝড়ে। শুধু তাই নয়, তুমি যদি পৃথিবীর মধ্য দিয়ে একটা সুড়ঙ্গ খনন করতে পারো তাহলে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তোমার যেতে সময় লাগবে মাত্র বিয়াল্লিশ মিনিট। আর এই সব কিছুর সাথে জড়িত আছে পৃথিবীর মধ্যাকর্ষণ বল। আর শুধু পৃথিবী নয়, মহাবিশ্বের প্রত্যেকটা বস্তুই একে অপরকে নিজের দিকে আকর্ষণ করছে। তাহলে রাফি বলো তো, চাঁদে কেন নভোচারীরা লাফিয়ে লাফিয়ে হাঁটে?
আমি দেখেছি, কিন্তু কখনো আমি ভেবে দেখিনি।
চাঁদের মধ্যাকর্ষণ বল পৃথিবীর ছয় ভাগের এক ভাগ মাত্র। এজন্য তুমি যদি চাঁদে লাফ দাও তাহলে তুমি ছয় গুণ বেশি সময় ধরে ভেসে থাকতে পারবে। এজন্য নভোচারীরা চাঁদে লাফিয়ে লাফিয়ে হাঁটে।
ও স্যার,
শুধু বইয়ের অঙ্ক নয়, বাস্তব জীবনের চারপাশে ছড়িয়ে আছে পদার্থবিজ্ঞান। একটু বোঝার চেষ্টা করলেই মজা লাগবে।
তাহলে স্যার আমি কালকে ফুটবল খেলার সময় বলের গতিপথ পর্যবেক্ষণ করব।
দারুণ, ঠিক এইভাবেই শিখতে হয়। আমি শাহরিয়ার নাজিম, পড়াশোনা করেছি রুয়েটের যন্ত্রকৌশল বিভাগ থেকে। আমি বিগত পাঁচ বছরে দেশের হাজার হাজার শিক্ষার্থীদের পড়িয়েছি। আমি মনে করি Physics এর জন্য একটু স্মার্টলি চিন্তা করলেই হয়, অত পড়তে হয় না। আর তোমাদের এই স্মার্ট চিন্তা গড়ে তুলতে আমি আসি ACS ফিউচার স্কুলে।